সালাম দে বাবা, আসসালামু আলাইকুম। সুন্দর করে সুন্দর করে হাত ভাঁজ করো। এই যে সালাম। হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। হাত তোলো, হাত তোলো, হাত তুলে দাও, আন্টিকে হাত তুলে দাও। Very good. Handshake, handshake. Tasin কেমন আছো বলো তো? আমি ভালো আছি। দেখো আমি ভালো আছি। Very good. এই যে বাবা, তাই তাই তাই, কোথায় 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 শব্দ হচ্ছে, কোথায় শব্দ হচ্ছে? দেখি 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 তাসিন, এদিকে তাকাই। Very good Tasin. আমরা এখন একটু মুখে মেসেজ করব, আমরা একটু মুখে মেসেজ করি। তাসিন কিন্তু এখন একটু মা ডাকতে পারে, বাবাকে ডাকতে পারে, তাই না তাসিন? মা বাবাকে ডাকতে পারে জি বলো? হ্যাঁ। এবং তাসিন এখন কি বোঝে? তাসিন বোঝে যে থেরাপিতে আসলে আমাকে থেরাপি করতে হবে, সেজন্য তাসিন কান্না করে, তাই না? এখন বুঝতেছি আমরা। ওকে ঠিক আছে, চলো। Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are. আবার twinkle, twinkle, ছোট তারা, আমিও ভাবছি তুমি কে, এত উপরে এসে পৃথিবীকে তুমি তারার মতো রাঙাতে। Very good. Twinkle, twinkle, little star, how I wonder what you are. এই তো আমরা শেষ করে দেবো, শেষ করে দেবো, শেষ শেষ। গুড। আমাদের মুখের মেসেজ করা শেষ। শেষ দেখাও তো, শেষ। আমরা মুখের মেসেজ করলে কি সুন্দর করে লালা পড়া কমে যাবে, আমরা খাবারটা ঠিক করে খেতে পারবো, তাই না? আমাদের মুখের মেসেজ করা শেষ, শেষ, শেষ।